আসসালামু আলাইকুম, কী খবর সবার? আশা করি দূরে এবং কাছে যে যেখান থেকে দেখছেন আমার ভিডিওটা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের সকলের দোয়ায়, আল্লাহর রহমতে। তো আজকেও সকাল সকাল ভিডিওটা শুরু করে ফেললাম। সকালবেলা নাস্তা শেষ করে দুপুরের রান্না নিয়ে দেখানোর জন্য যে দুপুরে কি রান্না হইতেছে। তো আজকে দুপুরে রান্না করতেছে হচ্ছে ডাল আর ভর্তার আয়োজন করা হইতেছে। ভর্তা বানানো হয়েছে আলু ভর্তা, বাদাম ভর্তা আর ডিম ভাজা। তো এই তো এখানে বাদাম ভর্তার জন্য বাদামগুলো ভাজা নেওয়া হয়েছে, আর পেঁয়াজ রসুন এগুলো আলাদা করে ভাজা হয়েছে, আর কাঁচা পেঁয়াজটা আলাদা রাখা হয়েছে। দুই রকমের পেঁয়াজই দেওয়া হয়। রান্নাঘর থেকে চলে গেলাম আবার রুমে। রুমে এসে দেখতেছি যে আম্মু জারাকে খাওয়াইতেছে আর এহসান শুয়ে আছে, এহসান খেলতেছে। তো যারা খাইতে চাইতেছে না, আম্মু অনেক জোর করে খাওয়াইতেছে, কিন্তু আমি কখনো এরকম জোর করে খাওয়াই না। আমার মানে মতে যে যতটুকু খাবার খাবে, না খাইয়ে থাকলে কিছু হবে না, বরঞ্চ জোর করে খাওয়াইতে গেলে আরও অসুস্থ হয়ে যায় ওরা, এই জন্য আমি জোর করে খাওয়াই না। আমার মতে বাচ্চারা একটু খাবে, হাসি খুশির মধ্যে খাবে, ওইটাই হয়তো ওদের শরীরে লাগবে। কারণ কান্না করে খাওয়া থেকে একটু হাসি খুশির মধ্যে খাওয়ানো আমি মনে করি অনেক ভালো। তো দুপুরে খাওয়া দাওয়া করার জন্য ভাত, আলু ভর্তা, বাদাম ভর্তা, ডিম ভাজা এগুলো নিয়ে নিছি। তো দুপুরে খাওয়া দাওয়াটা সেরে নিব, কারণ বাবুদের ওই রুমে রেখে আসছি। ওদের আবার ঘুমের সময় হয়ে গেছে, কারণ ওদের টাইম টু টাইম যদি ঘুম না পারে পরে আবার ঘুম আসতে লেট হইলে আর ঘুমাইতে চায় না। তো এখানে আমি খাবারটা খাইয়ে নিতেছি। খাবার খাওয়ার পরে ওই রুমে থেকে আসার পরে দেখলাম শশী আসছে। তো শশীকে বললাম কি করতেছো, বলে নানা আম দিছে, আম খাইতেছি। তো আমি বললাম তুমি ওদিকে একটু দাঁড়াও, আমি বাবুদের রাইখা একটু ওই রুমে যাব। তো শশীর কাছে রাইখা বলা যায় যে শশীর ওই রুমে দাঁড়া করে আমি ওই রুমে গেছি। দেখলাম আম্মু, শিশিরের মা পা, আব্বু ওরা সবাই আম খাইতেছে। আর ওই রুমে আশিকের মা পা আছে, তারপরে উনি ঘুমাইসা পড়ছে বাবুদের ঘুম পাড়াইতে পাড়াইতে। তো আমি গেলাম, যাওয়ার পরে দেখলাম হ্যাঁ উনিও ঘুম আসতেছে। উনি আবার বলছিল যে ওনার হাজব্যান্ড মানে বাইরে যাবে, ওনারে ডাইকা দিতে হবে। তো উনিও ঘুমাইসা পড়ছে। পরে আমি বলতেছিলাম যে আপনি কি উপরে যাবেন, তো উনি আবার উঠে গেছে। উঠা উপরে গিয়া ওনার হাজব্যান্ডে ডাইকা দিছে, ওনার হাজব্যান্ড আবার বাইরে যাবে। তো আম্মু আসতেছিল, আম্মুও বলতেছিল যে আমি ঘুম আসবো। তো আমি বলতেছিলাম না এখন আশিকের মা পা আছে, এখন আসা লাগবো না, আশিকের মা পা চলে গেলে তারপর তুমি এসে ঘুমাইছো। তো এখানে যে বাবুরা ঘুমাসতেছে আর আম্মু এখানে কথা বলতেছে শিশিরের মা পার সাথে। তো আশিকের মা পা কিছুক্ষণ পরেই চলে গেছে, পর আবার আম্মু এসে ওদের সাথে ঘুমাইছে বাবুদের সাথে।
তো এইভাবেই দিনকাল কাটে বাবুদের নিয়ে, আর প্রতিদিন একই রুটিন, এই বাবুদের নিয়েই সময় কাটে। তো এর মধ্যে যারা আবার উঠে গেছে, যারা উঠা দুষ্টামি করতেছে, খেলতেছে, আর এহসান ঘুম আসতেছে। যারা উঠে গেলে এহসানকে উঠায় ফেলে, এই কারণে যারার সাথে বসে থাকতে হয়, নয়তো এহসান আবার উঠায় ফেলে। আর সবাই আমার মেয়েটার জন্য দোয়া করবেন, ওর পায়ে পানি গোটা থেকে একটু মানে ঘায়ের মতো হয়ে গেছে, অনেক ব্যথা করে হয়তো বা, আর চুলকায়ও হয়তো বা, বোঝা যায় না। তো ওদের শরীরেরটা তো আর আমরা বুঝতে পারবো না, কিন্তু দেখে মনে হয় এরকম। মলম দিতেছি, এখন একটু কমতেছে। তো সবাই দোয়া করবেন, কারণ দোয়া এমন একটা জিনিস যে মানুষের ভাগ্যটাও পরিবর্তন করতে পারে। দোয়ার মাধ্যমে সবই সম্ভব। তো সবাই বলবো একটু দোয়া করবেন ওদের জন্য, আল্লাহ যাতে ওদেরকে সুস্থ রাখে এবং নেক সন্তান বানায়, ভালো মানুষ বানায়। সবাই এই দোয়াটাই করবেন, কারণ ভালো মানুষ হওয়া জরুরি শিক্ষিত মানুষ হওয়ার থেকে। কারণ অনেক শিক্ষিত মানুষের মধ্যেও মনুষ্যত্ব থাকে না। তো এ কারণেই যে মনুষ্যত্ব যাতে থাকে, শিক্ষিত মানুষ হওয়া দরকার নেই, মনুষ্যত্ব থাকা দরকার। তো সন্ধ্যার সময় শশীরা তুলোরা ছিল দেখে ওদেরকে রাইখা আবার আমি চা খাইয়ে নিতেছি, আমি আর আম্মু। আজকে চাটা খুবই মজা হয়েছে, কারণ চাটা অনেক জাল হয়েছে। জাল হইলে চা এমনিই মজা লাগে। তো আজকে চাটা খুবই মজা লাগছে। এনার্জি বিস্কুট দিয়ে চা খাইতে তো খুব মজা লাগে আমার কাছে, জানি না কার কাছে কেমন লাগে, আমার কাছে খুবই ভালো লাগে। তো চলেন চা খাইতে খাইতে ভিডিওটা দেখতে থাকেন। তো রাত্রে খাওয়া দাওয়া শেষে শুরু হয়েছে আরেক যুদ্ধ, ওদেরকে ঘুম পাড়ানোর জন্য। ওরা ঘুম আসতেই চায় না রাত্রে, তখন বাজে রাত্রে 2টা, তো তখনও ঘুম আসতেছে না। তো এইভাবেই দিন কাটে বাবুদের নিয়ে। সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন সবাইকে, দোয়া করবেন আমাদের জন্য। তো এই ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।